দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
কিরে হারুন দার ফোন পে পরোটা, আজকাল শুনছি খুব ডায়লগবাজ হয়েছিস।
মুখ সামলে কথা বল। কাজুদার পকেট পরোটা, যত বড় মুখ নয় তত বড় কথা। আমি হলাম পরোটা বংশের রাজা।
হুম, পরোটা বংশের রাজা না ছাই, ছেঁড়া পরোটা, তার ওপর আবার বড় বড় ডায়লগ।
তুই চুপ কর। তুই পরোটা নাকি? আমি জানি না যেন তেল ছাড়া মাল। তুই তো জলেতে তৈরি। বাপের জন্মে শুনিনি বিনা তেলে পরোটা হয়। তোকে কেউ রুটিও বলবে না, রুটিও বলবে না।
তোর মতো নাকি তেল চপচপে মাল, লোকে খেলেই অ্যাসিডিটি হয়ে যায়।
আমায় খেলে অ্যাসিডিটি, অম্বল, বুক জ্বালা কিচ্ছু হবে না। আমি হলাম কড়া ভাজা হালকা পরোটা, গ্যারান্টি আছে, গ্যারান্টি। আমি হলাম বিশ্ববিখ্যাত পরোটা।
গ্যারান্টি না ছাই, আজকাল মানুষের জীবনের গ্যারান্টি নেই। দু টাকার পরোটা, তার আবার গ্যারান্টি।
দু টাকার পরোটা কাকে বললি? চোদ্দ টাকা সব পরোটা রে। তোর মতো নাকি কুড়ি টাকার তিনটে, সস্তার মাল বস্তা বস্তা।
আমি খেটে খাওয়া দিনমজুর মানুষের জন্যই তৈরি, যাতে তারা কম খরচে খেতে পারে। এছাড়া আমি হলাম তেল ছাড়া তৈরি, কারণ আমি হলাম হেলথ কনসিয়াস।
থাক থাক, খবরের কাগজে তো থাকিস, আবার হেলথ কনসাস। খবরের কাগজের কালি লোকের পেটে গেলে লোকের পেট খারাপ হয়ে যাবে।
তোর তরকারি তো নোংরা জল দিয়ে তৈরি, আর সে তরকারির টেস্ট যা মুখে তোলা যায় না। ফেসবুকে কত লোক তো কত কমেন্ট করে।
ওসব কমেন্ট ভাড়মে যায়, ভাড়মে। আমি হলাম ওয়ার্ল্ড ফেমাস পরোটা। আমাকে কে বানায় জানিস? পরোটার বিশ্বকর্মা। এখন চারিদিকে শুধু আমারই নাম, ইউটিউব, ফেসবুক, শুধু আমি আর আমি। আমাকে ছাড়া এদের একদিনও চলবে না রে, চলবে না। এখন আমি বীভৎস সেলিব্রিটি। এই তো কদিন আগে মুকেশ দা এসেছিল।
মুকেশ দা?
<laughs> আরে মুকেশ আম্বানি রে, মুকেশ আম্বানি এখানে গাড়ি নিয়ে পরোটা খেতে এসেছিল। পরোটা খেয়ে আমার সাথে সেলফি তুলে গেল, আবার অটোগ্রাফও চাইছিল, কিন্তু দোকানে কাস্টমারের এত চাপ ছিল, বললাম পরে আসতে।
ওসব ভাঁওতাবাজি রাখ দিগিনি, পরোটা হলো খাবার জিনিস, আর তুই ডায়লগ মেরে ফেমাস হয়েছিস। আমার মতো কি টেস্টের জন্য ফেমাস হতে পেরেছিস? জানিস আমার তরকারিতে কত কি থাকে? বাদাম থাকে, বড়ি থাকে, সয়াবিন থাকে, নারকেল থাকে, এত কিছু থাকে, এক্ষুনি বলতে গেলে বেলা শেষ হয়ে যাবে। আর তুই আমাকে সস্তা বলেছিলিস না? জানিস, যখন একশো টাকা কিলো পেঁয়াজ ছিল তখনও আমি আপেলের মতো বড় বড় পেঁয়াজ দিয়ে গেছি পরোটার সাথে। একশো টাকা হোক আর পাঁচশো টাকা হোক, তাও দিয়ে যাব, কারণ আমি মানুষকে খাওয়াতে ভালোবাসি। আর আমি হলাম সাধারণ মানুষের জন্যই তৈরি। তুই সস্তা বল আর যাই বল।
रोशनी चांद से होती है सितारों से नहीं, रोशनी चांद से होते हैं सितारों से नहीं। फोन पे परोठा धरती पे मिलता है, आसमान से नहीं। তোর সাথে মুখ লাগিয়ে লাভ নেই। যাই, আমেরিকা থেকে এক কেজি পরোটার অর্ডার এসেছে, দিয়ে আসি।
তো সবাই বলো ভিডিওটা কেমন লাগলো। কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যে কেমন ধরনের তোমরা ভিডিও দেখতে চাও, সেখানে বেশিরভাগই সবাই বলেছিল যে নতুন ধরনের কিছু করতে, তাই এই ভিডিওটা করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এই রকম টাইপের ভিডিও আরও যদি দেখতে চাও সেটাও জানিও কমেন্টে, তাহলে এটা নিয়ে একটা সিরিজ বানাবো। আর এছাড়া গুনগুনের সিরিজ তো চলছেই, পাশাপাশি নতুন ধরনের আরও কিছু তৈরি করার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।